My channel child নিউজে সবাইকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের একটা নতুন টপিক সম্বন্ধে বলবো বা বোঝাবো। চলো আজকে আমরা আমাদের নতুন টপিকে চলে যাই। আজকের টপিক হচ্ছে জাতীয় উদ্যান বা অভয়ারণ্য। আজকে আমরা ভারতের অভয়ারণ্য বা জাতীয় উদ্যানগুলি সম্বন্ধে জানবো। ভারতের অভয়ারণ্যগুলি মানে কোন রাজ্যে অবস্থিত এবং সেই অভয়ারণ্যে কোন পশু বিখ্যাত বা কোন পশু থাকে সেই সম্বন্ধে জানবো। চলো শুরু করে দিই। ফার্স্ট কি আছে? জলদাপাড়া জাতীয় উদ্যান। সবাই নিশ্চয়ই শুনেছো জলদাপাড়া জাতীয় উদ্যান। সেটা কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গে। আর সেখানে কোন পশু থাকে? এক শৃঙ্গ গন্ডার, মানে বিখ্যাত সেখানে। এবার হচ্ছে কি চাপড়ামারি অভয়ারণ্য, এটা কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গে। আর এখানে কি বিখ্যাত? হাতি ও গরু, গৌড় গৌড় সরি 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 গৌড়, গরু না। নেক্সট নেক্সট হচ্ছে গরুমারা জাতীয় উদ্যান, এটা কোথায়? পশ্চিমবঙ্গে। আর কোন পশুর জন্য বিখ্যাত? ভারতীয় গন্ডার। নেক্সট কি? সিঙ্গালীলা সিঙ্গালীলা জাতীয় উদ্যান, এটা কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গ। কিসের জন্য বিখ্যাত? Red panda. Next কি? সুন্দরবন জাতীয় উদ্যান, এটা আমরা সবাই শুনেছি, পশ্চিমবঙ্গে অবস্থিত। কিসের জন্য? এটা আমরা সবাই জানি, রয়্যাল বেঙ্গল টাইগার। মানস জাতীয় উদ্যান, এটা কোথায়? অসমে। আর কিসের জন্য বিখ্যাত? বাঘ। কালজিরাঙ্গা জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? একশৃঙ্গ গন্ডার। সিপাহীজলা অভয়ারণ্য কোথায়? ত্রিপুরায়। কিসের জন্য বিখ্যাত? লেঙ্গুর। খাংচেনজঙ্গা জাতীয় উদ্যান কোথায়? সিকিমে। কিসের জন্য বিখ্যাত? তুষার চিতা, মিগ এগুলো। পালামু অভয়ারণ্য কোন দেশে? ঝাড়খণ্ড। কিসের জন্য বিখ্যাত? Royal Bengal tiger. Hazaribagh অভয়ারণ্য কোথায় অবস্থিত? ঝাড়খণ্ড। কিসের জন্য বিখ্যাত? চিতাবাঘ, সম্বর, নীলগাই। নেক্সট কি? সিমলিপাল জাতীয় উদ্যান, এটা কোথায়? উড়িষ্যা। কিসের জন্য? বাঘ। নন্দনকানন অভয়ারণ্য কোথায়? উড়িষ্যা। কিসের জন্য বিখ্যাত? সাদা বাঘ। এবার যে অভয়ারণ্য অভয়ারণ্যটা জানবো, সবাই এটা আমরা জানি, জিম করবেট জাতীয় উদ্যান ভারতের প্রথম জাতীয় উদ্যান। তাহলে যদি কোয়েশ্চেন আছে যে ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটা? জিম করবেট জাতীয় উদ্যান। কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে। কিসের জন্য বিখ্যাত? বাঘ। সরিস্কা জাতীয় উদ্যান কোথায়? রাজস্থান। কিসের জন্য? বাঘ, লেপার্ড এগুলোর জন্য। কেওলাডিও জাতীয় উদ্যান রাজস্থান। কিসের জন্য বিখ্যাত? নীলগিরি, সোনালি খ্যাঁকশিয়াল এগুলোর জন্য। তো আজকে আমার গলাটা একটুখানি ঠান্ডা লাগার জন্য খারাপ হয়ে গেছে, এর জন্য সরি, সবাই মানিয়ে গুছিয়ে নাও। নেক্সট চলো এবার আমরা নেক্সট চলে যাই। নেক্সট কি জাতীয় উদ্যান আছে?
গির জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? গুজরাট। কিসের জন্য বিখ্যাত? সিংহ। তারপরে কি আছে? বাগধ বান্ধবগড় জাতীয় উদ্যান কোথায়? মধ্যপ্রদেশ। আর কি আছে? বাঘ ও সম্বর। আর একটা কি নেক্সটটা কি? কানহা জাতীয় উদ্যান কোথায়? মধ্যপ্রদেশ। কিসের জন্য বিখ্যাত? বাঘ। নেক্সটটা কি? দাচিগ্রাম জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর। কিসের জন্য বিখ্যাত? কস্তুরী মৃগ। নেক্সট কি? ইন্দিরা জাতীয় উদ্যান, ইন্দিরা গান্ধী জাতীয় উদ্যান, সরি সরি, কোথায় অবস্থিত? তামিলনাড়ু। কিসের জন্য বিখ্যাত? হাতি, বাইসান এগুলো। পেরিয়ার অভয়ারণ্য কোথায় অবস্থিত? কেরালা। কিসের জন্য বিখ্যাত? হাতি, বাঘ, চিতা, সম্বর, ছোট লেজওয়ালা বাঁদর। নেক্সট কি? সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোথায়? কেরালায়। কিসের জন্য বিখ্যাত? হাতি, বাঘ, নীলগিরি লেঙ্গুর এগুলো। নেক্সট চলে যাও, নেক্সট পেজে চলে যাই। নেক্সট পেজে কি আছে? মহাত্মা গান্ধী মেরিন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। আর কোন পশুর জন্য বিখ্যাত? সমুদ্র কচ্ছপ, মানে সরি সরি সামুদ্রিক কচ্ছপ, প্রবাল এগুলো। নেক্সট হচ্ছে রণথম্ভোর জাতীয় উদ্যান কোথায়? রাজস্থান। বাঘ আর হচ্ছে সম্বর হরিণ এখানে বিখ্যাত। নেক্সট কি? পশ্চিমবঙ্গে অন্যান্য জাতীয় উদ্যান। এতক্ষণ আমরা ভারতে জানলাম, এবার পশ্চিমবঙ্গে জানবো, শুধু নাম এবং জেলা জানবো। চলো, লেওড়া ভ্যালি দার্জিলিং, বক্স বক্সা জলপাইগুড়ি, এটা হচ্ছে জাতীয় উদ্যান, হচ্ছে অভয়ারণ্য। বল্লভপুর বীরভূম, বেথ বেথুয়া ডোহিনী নদিয়া, বিভূতিভূষণ উত্তর চব্বিশ পরগনা, বক্সা জলপাইগুড়ি, চিন্তামণিকর দক্ষিণ চব্বিশ পরগনা, হেলডি বদ্বীপ দক্ষিণ চব্বিশ পরগনা, জোড়পোখরি দার্জিলিং, লোথিয়া লোথিয়ান দ্বীপ দক্ষিণ চব্বিশ পরগনা, মহানন্দা দার্জিলিং, রায়গঞ্জ উত্তর চব্বিশ পরগনা, রামনাবাদ বর্ধমান, সোল সজনেখালি দক্ষিণ চব্বিশ পরগনা, সেঞ্জল দার্জিলিং। তাহলে আমরা আজকে কী জানলাম? পশ্চিমবঙ্গের অভয়ারণ্য বা জাতীয় উদ্যানগুলি সম্বন্ধে জানলাম এবং সেখানে মানে কোন রাজ্যে সেটা অবস্থিত এবং কী পশু বিখ্যাত সেটা জানলাম। আর নেক্সট জানলাম পশ্চিমবঙ্গের জাতীয় উদ্যান আর তার নাম এবং জেলাগুলি সম্পর্কে জানলাম। আজকে এই পর্যন্ত। নেক্সট আমরা আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো তোমরা ততক্ষণে এটা স্টাডি করো, সবাই ভালোভাবে পড়বে এবং আমাদের প্রত্যেকেরই জানা উচিত এইগুলো। ঠিক আছে, আজ এই পর্যন্তই, ধন্যবাদ।